এই রাজমিস্ত্রি আর হচ্ছে কন্ট্রাক্টর, এরা কিন্তু খুবই ঝামেলা করবে হিসাব টিসাব নিয়ে, উল্টাপাল্টা হিসাব করবে, অতএব খুব সাবধান।
সেইটাই, আগের বার যে হিসাব দিল আর পরের বার যে হিসাব দিল কিচ্ছু মিল নাই।
মন না করলে একটা কথা বলি ভাই,
হ্যাঁ বলেন।
তার মানে আমাদের সমস্যা কি, আমরা আমাদের নিজেদের কাজের মধ্যে না ইনভলভ হই না। ইনভলভমেন্টটা লাগে কিন্তু। একটা বাড়ি বানাতে কি লাগে আসলে? ইট লাগে, বালি লাগে, সিমেন্ট লাগে, আপনার রড লাগে, কাঠ লাগে, এই তো এর মধ্যেই তো সীমাবদ্ধ। তো এইগুলো সম্পর্কে যদি ধারণাটা আপনার থাকে তাহলে কিন্তু আপনার ওই রাজমিস্ত্রি বললেন, কন্ট্রাক্টর বললেন, ওরা ঠকাতে পারবে না। আমি কলম কলম হবে ভাই? Thank you. যেমন মনে করেন আপনার ওই আপনি গাঁথনিটা 10 ইঞ্চি, 10 ইঞ্চির গাঁথনি যদি আপনি দেন তার ওয়ালে, তাহলে আপনার পার স্কোয়ার ফিটে, বুঝছেন, পার স্কোয়ার ফিটে আপনার কিন্তু লাগবে 10টা ইট।
আপনি কি ইঞ্জিনিয়ার?
Engineering diploma.
ও আচ্ছা, হ্যাঁ
স্যার।
10 ইঞ্চি আপনার মনে করেন যে 10 ইঞ্চি গাঁথনির একটা আপনি ই করবেন, ওয়াল করবেন, হ্যাঁ, তো পার স্কোয়ার ফিটে লাগবে 10টা ইট।
আমাদের সেট বি। হ্যাঁ দোস্ত তুই কি বলিস?
হ্যাঁ বি।
Okay done.
Set B B B B B B. তাহলে এটা একটু দেখি। হ্যাঁ, এইভাবে আপনার মনে করেন যে বালি বালি আর সিমেন্টের রেশিওটা আপনি নেবেন। আপনি এই গ্যাসে পোড়া
আপনার জানাশোনা নেই কথা বলতে।
আপনার আপনার কিন্তু টাইম বাইর করবেন।
আমি লাস্ট টাইম মালয়েশিয়া গেলাম, ওখানে বাঙালির দেখছি খারাপ অবস্থা বাঙালিদের।
আমি যখন গিয়েছিলাম তখন তো ভালোই ছিল, যারা পড়াশোনা করতো, জব করতো, পাশাপাশি ভালোই ছিল।
হ্যাঁ
তিনজনে বিল কেন?
আপনারা তো তিনজন খেলেন,
কি বলে, আমরা তো দুইজন।
দুইজন আপনাদের সঙ্গে একজন ছিল উনি,
উনি তো আমাদের লোক না,
তো এটা তো আমরা বলতে পারবো না। আপনারা তিনজন খেলেন, আমি তিনজনে বিল করবো।
উনি কি বিল দেয়নি?
না, উনি বিল দেন।
কিছু হইলো?
কারণটা তো বলবা, কি জন্য কাঁদছো? আরে রিজন ছাড়া কাঁদছো নাকি?
আর দেখবো না, এই দৃশ্য দেখা যায় না।
কি দৃশ্য দেখেছো সেটা বলবা তো। আরে রাগ লাগে না?
কাল রাতে টাইটানিক আবার দেখলাম, শেষ দৃশ্যে জ্যাক মারা যায়।
এই চুপ, একদম চুপ। আরেকবার কাঁদে, আবার কাঁদে, আবার কাঁদে।
আর দেখবো না। আমি আর দেখবো না, সত্যি সত্যি কথা, আর দেখবো না। যার মরার মরুক, যে ডুবার ডুবুক, আমি দেখবো না। সরি।
কাঁদে, কাঁদে।
হ্যাঁ বলো।
এই তুমি বের হইছ?
এই যে বের হচ্ছি।
তোমারে কতবার বললাম যে তুমি আগে ভাগে বেরো, ও তো কোনো কিছুই চিনে না।
আরে বাবা, ওর জন্য রান্না করতেই তো আমার দেরি হয়ে গেল।
আরে তুমি তাড়াতাড়ি যাও, আমি ওরে বাস স্ট্যান্ডে দাঁড়ায় থাকতে কইছি।
আরে হ্যাঁ শোনো, আমি তো ওকে ফোন করছি, ওর মোবাইল তো বন্ধ।
আমিও ফোন দিছি, আমি ওর ফোন বন্ধ পাইছি, মনে হয় ওর ফোনে চার্জ নাই। তাড়াতাড়ি যাও, আমার মনে হয় এতক্ষণে আয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। আপনি
জি আপনি
এখানে কতক্ষণ?
এই জায়গায় 15 থেকে 20 মিনিট হবে
চলুন।
রিক্সায়।
জি রিক্সা। আসেন। হ্যাঁ এখানে বসুন, আমি আসছি। ধরেন, বাথরুমে যেয়ে গোসল করে আসেন। এই যে, হ্যাঁ
বাম দিকে।
হ্যাঁ যান, এখানে যান।